আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমার অল্প কিছু কবুতরের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করব। ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, কম দামি থেকে বেশি দামি পর্যন্ত এখানে কবুতরের কালেকশন আছে, সাথেই থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার কাছে কি কি ধরনের কবুতর কালেকশন আছে বা আপনারা এখান থেকে কি কি ধরনের কবুতর কালেকশন করতে পারবেন। এই জায়গার ঠিকানা B K S P Savar, Dhaka. Phone number zero one seven six four five three one eight zero seven, ঠিক আছে? এই নাম্বারে আপনার ইমো পাবেন, বিকাশ নাম্বারটা আলাদা, বিকাশ নাম্বারটা চাইলে দেওয়া যাবে। তো সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজন আপনার মক্ষী কবুতর, কালো মক্ষী, খুবই সুন্দর এবং এটা হাই কোয়ালিটির মক্ষী। কালারটা আপনারা দেখতেই পারতেছেন ব্ল্যাক কালার, মাশাআল্লাহ একদম নিখুঁত একটা কবুতর, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। এটা নর, হাতে যেটা বসছে এটা হচ্ছে মাদি কবুতর। আর এটা কিন্তু আপনার ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিম এই যে দিচ্ছে দেখতেই পারতেছেন, দুইটা ডিম আছে। আর এই দুইটা কিন্তু একদম ফুল জেড গলা স্প্রিং, আপনারা দেখতেই পারতেছেন, স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন, দুইটা আপনার ফুল জেড গলা স্প্রিং, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই জোড়াটি যদি কেউ সংগ্রহ করতে চান দাম পড়বে একদম এক হাজার টাকা, দামাদামির কোনো অপশন নাই, একদম এক হাজার টাকা। টপ কোয়ালিটির মুখী, দেখেন হাড়ির থেকে সরাই দিছিলাম, আবার যে বসছে। এখানে দেখতে পারতেছেন দর্শক একজন আপনার এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে আপনার মাক্সি কালারের এক্সিবিশন, খুবই সুন্দর চমৎকার টপ কোয়ালিটির আপনার এক্সিবিশন কবুতর। এই যে দেখেন শেপগুলো দেখেন, এটা মাদির, আর এই সাইডে যেটা আছে এটা নর। এটা কিন্তু আপনারা দুই হাত দিয়েও ধরতে পারবেন না, কারণ এত বডি ফিটনেস এত ভালো, কোয়ালিটি ভালো। তো আপনারা এখানে যদি কেউ আইসা নেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কি। ডিম বাচ্চা করার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো যদি এটা কেউ সংগ্রহ করতে চান, এটা আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা সাপেক্ষে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। মাত্র আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া আপনার ব্ল্যাক শেখর, এটা হচ্ছে নিউডাল পেয়ার। এটা ডান সাইডে যেটা আছে এটা নর, আর বাম সাইডে যেটা আছে মাদি। মাদিটার একটু মিসমার্ক আছে, দেখতেই পারতেছেন মাথার উপরে। এটা আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটা দেখতেই পারতেছেন ফুল জেড গলা স্প্রিং। তো এটার দাম একদম কম দামি দিয়ে দিব, এটা অনলি মাত্র বাইশশো টাকা, একদম মাত্র বাইশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। এটা একটা শেখরের নর কিনতে গেলেও কিন্তু আপনার দুই হাজার টাকার মতো পড়ে যাবে, ঠিক আছে? মাত্র বাইশশো টাকা নিতে পারবেন একদম। দেখতে পারতেছেন দর্শক আরো এক জোড়া আপনার শেখর কবুতর, এটাও আপনার নিউডাল পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। ডান সাইডে যেটা আছে এটা নর, বাম সাইডে যেটা আছে মাদি, দেখতেই পারতেছেন বড় সাইজের। এটার দাম আমি কম দামে দিয়ে দেবো আজকে, যা থাকবে কম দামে, যেহেতু নতুন চ্যানেল। তো দেখতেই পারতেছেন এটা যদি কেউ সংগ্রহ করতে চান মাত্র সাতাইশশো টাকা, একদম দামাদামির কোনো অপশন নাই, পছন্দ ধরে নিতে পারেন, মাত্র সাতাইশশো টাকা। দেখতে পারতেছেন দর্শক একজোড়া আপনার ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ, একদম টপ কোয়ালিটি যাকে বলে। এইটা দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আমি যদি আপনাদের শেপগুলো দেখাই দিই, চোখগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন, ঠোঁটে কিন্তু কোনো প্রকারের কোনো মিসমার্ক নাই, দেখেন দুইটাই এটা সামনে যেটা মাথাটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার মাদি, পিছনের মাথাটা হচ্ছে গিয়ে নর, ঠিক আছে? এটা ডিম বাচ্চা করা কবুতর, এটা সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এটা একদম হাই কোয়ালিটির ডেনিশ কবুতর, ঠোঁটে কোনো প্রকার কোনো মিসমার্ক নাই, দুইটার পায়ে রিং লাগানো আছে, দেখতেই পারতেছেন। এটা এদের বাবা মা আপনার দুই হাজার বাইশ সালের। এটা যদি কেউ সংগ্রহ করতে চান আলোচনার সাপেক্ষে, দাম কম দামি দিয়ে দেবো, আলোচনার সাপেক্ষে, একদম টপ কোয়ালিটির ডেনিশ কবুতর। দেখতে পারতেছেন দর্শক একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি, টপ কোয়ালিটির বিউটি। এটা হচ্ছে নর কবুতর, আর হাড়িতে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করা। আপনার শেপগুলো দেখতেই পারতেছেন, মোটা ঠোঁটের, জিরাফ গলা, মাশাআল্লাহ একদম কালো কুচকুচা, একটা পশমা আপনার মিসমার্ক নাই। আপনার এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। এটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার সাপেক্ষে অবশ্যই আপনার দামাদামি করতে পারবেন। চোদ্দ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কোয়ালিটি ফুল কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এখানে দেখতে পারতেছেন দর্শক একজন আপনার ব্ল্যাক শেখর, এটা আমার মাস্টার পেয়ার, ঠিক আছে? তো এটা আপনার ডিম দিছে, এই যে একটা ডিম দিছে এখানে, আর একটা ডিম আপনার দিবে, একটা ডিম দিছে। এটা ডান সাইডে যেটা আছে এটা নর, বাম সাইডে যেটা আছে এটা মাদি, একদম কালো কুচকুচা টপ কোয়ালিটির শেখর কবুতর। এটা আমার মাস্টার পেয়ার, আমি বলে রাখি এটা হচ্ছে মাস্টার পেয়ার, ঠিক আছে? এটা ডিম আমি দেবো না, এটা লাস্ট ডিম আমি রেখে দিব। এটা নিয়ে আমি আপনার ছয়বার ডিম রাখতেছি, ঠিক আছে? এটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটা আট হাজার পাঁচশো টাকার দর্শক চাওয়া দাম, একদম না, অবশ্যই আলোচনার মাধ্যমে আপনার দামাদামি করতে পারবেন। একদম ফুল ফ্রেশ, কোথাও আপনার কোনো ধরনের আপনার মিসমার্ক নাই। দেখেন গলাগুলা দেখেন অনেক লম্বা, চোখগুলা আপনার পাথর চোখে দেখতেই পারতেছেন। এটা হচ্ছে মাদি কবুতর, আর ডান সাইডে যেটা আছে এটা নর কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখতে পারতেছেন দর্শক একজন আপনার ইন্ডিয়ান কাগজি, চুইঠাল কাগজি। এটা বাম সাইডে যেটা আছে এটা মাদি, আর সামনে যেটা আছে এটা নর কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। এটা যদি কেউ সংগ্রহ করতে চান অনলি মাত্র সাতশো টাকা, একদম সাতশো, কোনো প্রকারের দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়ে থাকে জটি সংগ্রহ করতে পারেন, মাত্র সাতশো টাকায় পাইতেছেন ইন্ডিয়ান কাগজি, ডিম বাচ্চা করা রানিং কবুতর। আপনার ওইখানে যাও ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। দেখতে পারতেছেন দর্শক আরো একজোড়া আপনার শেখর কবুতর, কালো শেখর, চমৎকার, একদম ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। আর এটা বাম সাইডে যেটা আছে নর কবুতর, ডান সাইডে যেটা আছে মাদি কবুতর। এটা আপনার নয় দশ পরে আছে, দশ পর কমপ্লিট হয় নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর এখানে যেটা দেখতেছেন ওর এটা, এটা আপনার এখানে আপনার একটা আপনার বসন্ত উঠছিল, ওইটা আর কি আমি কাইটা তারপর আপনার ওষুধ দিছি, শুকায় গেছে, পশম জ্বালাইতেছে এখানে। তো এটা যদি কেউ সংগ্রহ করতে চান একদম বত্রিশশো টাকা, দামাদামির কোনো অপশন নাই, মাত্র মাত্র তিন হাজার দুইশো টাকা একদম, দামাদামি কোনো অপশন নেই, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, নয় দশ পরে আছে, দশ পর কমপ্লিট হয় নাই। দেখতে পারতেছেন সিঙ্গেল একটা আপনার লাখা কবুতর, কালো লাখা, কালোর মধ্যে একটু লালচে লালচে যা আছে তাই দেখতেই পারতেছেন। এটা হচ্ছে একটা নর কবুতর, নরটা আপনার ফুল রানিং। এটা যদি কেউ নিতে চান একদম পাঁচশো, দামাদামি কোনো অপশন নেই, অনলি মাত্র পাঁচশো টাকা, বিশাল বড় সাইজের ভালো মানের লাক্ষা দেখেন পারতেছেন দর্শক, একজোড়া আপনার এক্সিবিশন ব্লোবার এক্সিবিশন, এটা মাত্র নয় পর দশ পরে আছে। ফার্স্ট টাইম একটা ডিম দিছে, একটা ডিমই জমছে। এটা হারপে যেটা বৈশা আছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা মাদি কবুতর। আর এই সেটা যেটা আছে এটা নর কবুতর, নরটা অলরেডি মল্টিং চলতেছে, দেখতে পারতেছেন আপনারা। আর এখানে আমি ডিমটা দেখাই দিই আপনাদের, এই যে দেখতেই পারতেছেন এখানে অনলি একটা ডিম আছে, একটা ডিমই আপনার জমা ডিম। তো এটা যদি কেউ সংগ্রহ করতে চান, একদম না, আমি দাম দরের অপশন দিবই। এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, অবশ্যই আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করে নিতে পারবেন। কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালো। সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে ওই যে লাফাইতেছে ওইটা হচ্ছে নর কবুতর। দেখতে পারতেছেন একজন আপনার মিলি রেসার, সুপার মিলি রেসার, জনসন ব্লাড লাইনের। এটা আপনার এদের বাবা মা আপনার আড়াইশো কিলোমিটার রেস করা, ঠিক আছে। এটা সামনে যেটা আছে এটা নর কবুতর, পিছনে যেটা আছে এটা আপনার মাদি কবুতর। চোখ শেপগুলো মাশাআল্লাহ আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মাদির চোখ শেপ দেখেন, আর পেছনে যেটা আছে যে ডাকতেছে এটা নরের চোখ শেপ, মারাত্মক লেভেলের। আর এটা যদি কেউ সংগ্রহ করতে চান একদম, এটা নিয়ে কোনো বার্গেটিং করা যাবে না, দামাদামি করা যাবে না। পছন্দ হইলে ফোন করবেন, আর যদি না হয় তো করবেনই না। একদম চার হাজার টাকা, দামাদামি কোনো অপশন নাই। এটা যে বিক্রি করতে হবে আমার এমন না, বার্গেটিং করা যাবে না, একদম চার হাজার টাকা। দেখতে পারতেছেন দর্শক আরো একজন আপনার মিনি রেসার, নটটা একদম ওভারলাইট কালার, আর মাদিটা একটু দেখতেই পারতেছেন কালারটা যা আছে এখানেই। এটা আপনার ডিম বাচ্চা করা কবুতর, বাম বাম সাইডে যেটা আছে এটা মাদি, আর ডান সাইডের সামনে যেটা আছে এটা নর কবুতর। তো এটা যদি কেউ সংগ্রহ করতে চান এটার দাম রাখবো অনলি মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন একজন আপনার মিলি রেসার কবুতর, পছন্দ হলে নিতে পারেন। আর এখানে কিন্তু একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন, আরেকটা ডিম দিবে, একদম পনেরোশো, দামাদামির কোনো অপশন নাই। লাখা কবুতর, একটা হচ্ছে চকলেট লাখা আর একটা হচ্ছে ব্ল্যাক লাখা। চকলেটটা আপনার মাদি কবুতর, সরি চকলেটটা হচ্ছে নর কবুতর, ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর। এটা আপনার ডিম বাচ্চা করা কবুতর। এটা যদি কেউ সংগ্রহ করতে চান মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি পার পিস নেন, মাদিটার দাম পড়বে একদম এক হাজার টাকা, নটটার দাম পড়বে একদম আটশো টাকা, আর জোড়া নিলে একদম পনেরোশো। এখানে দেখতে পারতেছেন আরো একজোড়া শেখর কবুতর, ব্ল্যাকটা হচ্ছে আপনার নর কবুতর, টাইগারটা হচ্ছে গিয়ে আপনার মাদি কবুতর, দেখতেই পারতেছেন খুবই সুন্দর চমৎকার একটা মাদি। তো দুইটাই আপনার ফুল রানিং, নটটার পায়ে একটু সেমি মোজা আছে, পায়ে একটা পিতলের রিং পরানো আছে, লক্ষ্য করেন আপনারা। কোয়ালিটি ফুল করতেছে কিভাবে দেখতেই পারতেছেন, দুইটাই ফুল রানিং। মাদিটা যদি কেউ নিতে চান একদম পনেরোশো, নটটা নিলে একদম এগারোশো, ঠিক আছে। দুইটা মিলিয়ে নিলে একশো টাকা কম, পনেরোশো আর হলো এক হাজার, পঁচিশশো টাকা একদম, দামাদামির কোনো অপশন নেই।